পশ্চিম শিলচরের মধ্যে বর্তমান সময়ে সর্ববৃহৎ বরাক নদীর বাঙ্গন হইল এই বুড়িবাইল জিপির revenue village Buribail part two, revenue village Buribail part three. এই দুইটা রেভিনিউ ভিলেজের মধ্যে কয়েক হাজারের মতো পরিবার আজকে ক্ষতিগ্রস্ত, যারা টোটাল বাস্তু হয়ে গেছে কয়েকশো পরিবার, যারা যে গড়, যে নিজের গড় ক্ষেতের জমি তো গেছে গেছে, যেখানে যে জায়গায় গড় মতো আসি থাকার মতো সেই ব্যবস্থাও আজকে নাই হয়ে গেছে। আর যেটা মূল রাস্তা আসলে গ্রামের, এই রাস্তা তো আর কয়েকবার নদীর গর্ভে গেছে, তারপরে তারা মানুষরা জায়গা দিয়ে বানাইছে। আমি আসাম সরকারের এবং বড়খলার বাসিন্দা, আসাম সরকারের খাদ্য অসামরিক সরবরাহ বিভাগ, খনি এবং বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী মাননীয় কৌশিক রায়ের কাছে বিনম্রভাবে আবেদন জানাইব, আমি গ্রামের মানুষের লিয়ে গিয়ে তার লগে দেখা করবো, যাতে একদিন তাই আইয়া এই গ্রামটাকে ভালোভাবে দেখে বাঙ্গন পরিদর্শন করিয়া একটা স্থায়ী সমাধানের ব্যবস্থা করিয়া তাই দিন। কারণ আমি বিশ্বাস এই কৌশিকদা মন্ত্রী ছাড়া ইনো কোনো মানুষে বা কোনো নেতা এই সমস্যা সমাধান করার এই ক্ষমতা বর্তমানে Cachar বা বরাক নাই। যদি তান সুনজর পড়ে যায় এইদিকে, এইটা হইব কোনো শক্তি আটকাইতে পারতো না, কোনো বাধা আটকাইতে পারতো না। কিন্তু বাকি যারা আসেন এখন বর্তমানে যে প্রতিনিধি আসেন কেন, বিগত দিনে এখান থেকে নির্বাচিত আসাম অ্যাসেম্বলিতে গেছেন, তাই চেষ্টা করা খালি কইরা আসলে তান এই হয় আর বাস্তবের লগে কতটুকু মিল আছে, আমার মনে হয় এটা একটা সন্দেহজনক বিষয়। আর যদি মিল থাকতো, পাঁচ বছর তার শেষ লগ্নে পৌঁছে গেছে, ততদিনে কিছুটা না কিছু পরিবর্তন আইল না। কিন্তু আমরা গ্রামের মানুষে কিছুটা কোনো পরিবর্তন চকুত করে না, গ্রামের মানুষ আমরা নিজেরও করেন না, কিন্তু আমি ওই জিনিসটা কইরাম এই সমস্যা সমাধান করার রাজনীতি করুন, সমস্যা বাড়ানোর রাজনীতি তারা যাতে আর আগামী দিনে না করুন, এটা লাগে আমরা জুড়াত তার কাছে রইব যারা, কারণ ওই সমস্যা বাড়ানোর রাজনীতি করার লাগি আজকে আঞ্চলিক পঞ্চায়েত বডি যে বনছে, কালকে রেজাল্ট বাইরেছে, আজকে Cachar জেলার মধ্যে পনেরোটার মধ্যে কংগ্রেস গুলার ডিম, হ্যাঁ, আর বিজেপি চোদ্দোটা, আর একটা গেছে গিয়া নির্দল। এই অবস্থা কেন হইল? আমার মনে হয় তারা আত্মসমালোচনা করার দরকার, আত্মমন্থন করা দরকার। যদি এই জায়গা থেকে রিকভারি করতে হয়, যদি না তারা ঘুমাইতেছেন তো ঘুমাও, কোনো অসুবিধা নেই।